ভাই এটা নয় যে টেনে নিয়ে যাচ্ছিস ট্রিটমেন্ট চলছে আমাদের ট্রিটমেন্টের নাক গলাস না আমরাও ট্রিটমেন্ট আমরা পেশেন্টকে ভেতরে নিয়ে যাও বলেছি রবি যার মাথা গরম করাস না আমার মাথা গরম করালে তার আপ করে দেবো এ মেয়েটাকে করার জন্য জোরে জোরে মারছে কিন্তু পড়বে না পড়বে ভাই পড়বে চলো থেকে এখান থেকে গেলে না কেন মনে নেই মনে হচ্ছে তুমি ডোংরি মেয়ে পাশ করেছো ভুল হয়ে গেছে ভাই না আমি ক্যাবলা হয়ে যাই আমার স্বপ্নের রাজকুমারকে খেয়ে গেছে ও তো চোখে চোখে কত কথা বলে গেল রে ভাই বিরোধী দলের নেতা হিসেবে সিএম কে প্রশ্ন করছি তিনি কি এটা জানেন না যে হোম মিনিস্টার শহরে অশান্তি ছড়াচ্ছে সিএম কে জবাব দিতেই হবে যদি উনি জবাব না দেন তাহলে ওনাকে পদত্যাগ করতেই হবে এটা আমি করাইনি আমি জানি সেটা কিন্তু তোমার মনে রাখা উচিত যে আমি সিএম আবার যদি আমার কাছে অভিযোগ আসে তাহলে আমায় স্ট্রিক্ট অ্যাকশন নিতেই হবে দিস ইজ ফার্স্ট এন্ড ফাইনাল ওয়ার্নিং যখন দেখি সিএম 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 শুধু বলে যাস তোর জন্মের পর তোর বাবা মাকে সিএম নাম রেখেছিল নাকি চেয়ারে তুই বসলে তুই সিএম আমি বসলে আমি সিএম দ্যাটস ইট আর একবার চমকালে কেটে ফেলবো বিক্রম আ দাদা ওই সিএম আমাকে ওয়ার্নিং দিয়েছে ওকে সরিয়ে আমি সিএম হব কতজনে মিলে রয়েছে আমাদের সঙ্গে এই ধরো 20 জন আর 50 জন কিনে নাও আচ্ছা সবার সাপোর্ট পেয়ে अनाउंस করে দে ওকে সিএম হওয়া কি মুড়ির মোয়া নাকি যে চাইল আমার মুখে পুরে দিলাম অনেক কাটখড় পুরিয়ে তবে হতে হয় আরে গাধা বুঝলি আমাদের মতো দেশে এভাবেই পলটিক্স হয় টাকা ছড়াও চেয়ার কেনো হ্যাঁ আমার সঙ্গে এসো তোমার কাজ দেখে খুশি হয়ে এখানে তোমায় ইউ আমি মুখ্যমন্ত্রী হতে চাই তুমি আমার সঙ্গে থাকবে যদি সৎ ভাবে আমার সঙ্গে থাকো তবে তোমায় ডিজিপি বানিয়ে ধন্যবাদ দাদা পঁচিশ কোটি টাকার বিনিময় এরা নিজেদের বিক্রি করে দেবে মাত্র পঁচিশ কোটি পেয়ে যাবে আমার রাজ্যপালের সঙ্গে দেখা করা অবধি এরা সবাই চৌধুরীর ফার্ম হাউসে থাকবে ঠিক আছে স্যার দেখো কি কান্ড কি হলো এরকম করে আমিও সিএম হতে পারি মনে হচ্ছে হবে কিন্তু এত টাকা খরচ করে সিম হয় লাভ কি বল আমি হলে বউ বাচ্চা নিয়ে লন্ডনে গিয়ে সংসার করতাম মুম্বাইয়ের সম্পত্তিটা বিক্রি করে বারো হাজার কোটি টাকা পাওয়া যাবে দু হাজার কোটি ওয়াইটে দেখাতে হবে আর দশ হাজার কোটি ক্যাশে নেব কালকে কারজাতের ফার্ম হাউস থেকে টাকা কালেক্ট করে নেবেন স্যার জানতে পেরেছি দশ হাজার কোটি টাকা নিয়ে একটা ট্রাক রওনা দিয়েছে সেই টাকা দিয়ে আমাদের পঞ্চাশ জন এমএলএ কে কিনতে চায় টাকা দিয়েও সিএম হয়ে যাবে হতে দাও ওকে সিএম নিজের গদি বাঁচানোর জন্য আমি ঝামেলা চাই না স্যার আপনাকে কিছু করতেই হবে ওই রাবণ যদি সিএম হয় এই রাজ্যকে লঙ্কা বানিয়ে দেবে কিছু একটা করুন কি করব আমি গিয়ে ট্রাকের সামনে শুয়ে পড়ব স্যার একটা লোক আছে যে হোম মিনিস্টারকে হুমকি দিয়েছিল এই কাজটা সেই করতে পারবে তাহলে ওকে কন্টাক্ট করো ডিটেল না জানিয়ে আগে কথা বলো স্যার আপনার সাহায্য চাই বলুন কি দরকার আমাদের একটা ট্রান্সপোর্ট কোম্পানি আছে যার একটা ট্রাক চুরি হয়ে গেছে সেই ট্রাকটা এখন অন্য কেউ চালাচ্ছে আর ট্রাকটা ফেরত দিতেও চাইছে না স্যার আপনি যদি ট্রাকটা ফেরিয়ে আনেন আপনাকে বিশ হাজার টাকা দেবেন টাকার জন্য আমি হেল্প করি না টাকা লাগবে না বয়স্ক তোর পয়সা না নিয়ে নে এই যে গরিবের রবিন হুড ঘোড়া যদি ছোলার সঙ্গে বন্ধুত্ব করে তো খাবে কি চল নিয়ে নে আমার কথাটা শুন ওর থেকে টাকা নাও ওই তো বাবা বন্ধ কর রবি কাজের মধ্যে নো কম্প্রোমাইজ বি পজিটিভ বি স্ট্রং তুই নিয়ে যা কুড়ি হাজার হবে না দাদা তাহলে কত লাগবে একুশ হাজার ফাইনাল করুন স্যার হ্যাঁ থ্যাংক ইউ থ্যাংক ইউ স্যার নতুন ওর দিয়েছে কাজটা একটু নতুন ভাবে করতে হবে কোন ট্রাক সেটা বলে দেবে স্যার ওইদিকে দেখুন ওই ট্রাকটা

और एक कोई कर এই কেন তুই আগে নিজের পরিচয় দে আমি হোম মিনিস্টার আপনি ওটা আমার ট্রাক ট্র্যাকে আপনার নামে ছিল না হিমন্ত কথা এখন জেনে গেছিস তো এবার আমার ট্রাকটা ফিরিয়ে দে বেইমানি হয়ে যাবে কে কি অবল তবোল বকছিস একুশ হাজার টাকায় কন্ট্রাক্ট নিয়েছি কে দিয়েছিল কন্ট্রাক্ট ভুলে যাওটা আমি তোকে ডবল টাকা দেবো ট্রাক ফেরত অন্যদের কথার দাম না থাকতে পারে আমার কথা আছে নেশা করে আছিস না জানিস তো ওই ট্রাকে কি আছে ট্রাক খালি হলে আমার কোনো টেনশন নেই স্যার পরের বার এই ধরনের কাজ করতে হলে আমাকে ডাকবেন স্যার হ্যাঁ তার মানে তুই ট্রাকটা ফেরত দিবি না আমি একবার টাকা নিলে কারোর সঙ্গে বেমানি করি না স্যার এই ট্রাক ফেরত দিবি না আমি ওখানে যাব ফ্রি থাকলে চলে আসুন ট্রাক ছাড়বি হ্যাঁ কি না বারবার বলছি তো ট্রাক আমি ছাড়বো না এই সাক্ষাৎ মৃত্যুকে তুই নিজের কাছে ডাকছিস তার আগে আমি তোকে সাক্ষাৎ নরক দর্শন করাবো এমন মার মারবো যে তোর বডি পোস্টমর্টম করতে ডাকতে ভয় পাবে তোকে আসতে হবে না তোর ট্রাক চালিয়ে আমি নিজে চলে আসে তোর কাছে তুই জানিস না আমি সাক্ষাৎ জমতো Það er það. Uh, huh? Reverse. So